দিনটি ছিল চব্বিশ সাত দুই হাজার বিশ, যেদিন আসলে দুজন দুজনার হয়ে সুন্দর একটা পবিত্র সম্পর্কে আবদ্ধ হয়েছিলাম। আর আজকে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ, দেখতে দেখতে পাঁচটা বছর চলে গেল বিবাহিত জীবনের। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। প্রতিদিনের মতো আজকে কিন্তু ব্লগ ভিডিও শেয়ার করতেছি, তবে আজকের ব্লগ ভিডিও একটু অন্যরকম। আজকে কিন্তু আপনাদের মিথিলাপুর বিবাহ বার্ষিকী। আপনাদের ভাইয়া বাসায় নাই, তার সাক্ষী আছে, সে বগুড়াতে চলে গেছে। তো আমি কিন্তু বিকেল বেলা সেই মিরপুর দুই থেকে এগারোতে চলে আসছি ফুল নিতে। তো এখানে আসলে আমি অনেক ধরনের ফ্লাওয়ার বুকেট দেখছিলাম, পরে একটা কিন্তু চয়েস করে নিয়ে নেই। এরপরে আমি বাসার দিকে যাচ্ছিলাম, বাইরে কাজ সারতে সারতে বাসায় যাইতে যাইতে রাতের আটটা বেজে গেছে। এর মধ্যে আপনাদের ভাইয়াও চলে এসেছিল, যদিও সে বুঝতে পারে নাই আমি কি আয়োজন করেছি আসলে। আপনাদের ভাইয়া আমার বিয়ের পরে থেকে আসলে সবসময় ব্যস্ত থাকে, আগে থানাতে চাকরি করতো তখনও ব্যস্ত থাকতো। আমি এই ছোটখাটো আয়োজন করতাম নিজে থেকে। মাঝে মাঝে না সে আমাকে গিফট করে, তারপরে আমিও কিন্তু তাকে অনেক কিছু গিফট করি আসলে, এই যে সুন্দর সুন্দর মুহূর্ত। তো যাই হোক, এরপরে কিন্তু রাত বারোটার দিকে আসলে সুন্দর করে একটা কেক কাটা হলো। জীবনের কিছু কিছু ছোট ছোট শখ আছে যেগুলো আসলে লাখ টাকা দিয়ে কিন্তু হয় না, কয়েকটা টাকা হলেই হয়ে যায়। আজকে তো বিবাহ বার্ষিকী, আজকে আমি তেমন কিছু বলতে চাই না। মানে কেক কাটার ছবিতে ভিডিওতে অনেকে নেগেটিভ কয়েকটা কমেন্ট আসছে, তো আমি তাদের রিপ্লাই দিতে চেয়েছিলাম, তো আজকে আর দিচ্ছি না, অন্য কোনো সময় দিব আসলে। আমি কিন্তু কখনোই আমার হাজবেন্ডের পরিচয় আমি দেই নাই, আমার হাজবেন্ড কি করে, কি জব করে। আমি এখানে ছোটখাটো কন্টেন্ট বানাই, আর আমি যেটাই করি না কেন আমার পরিচয় করি। হাজবেন্ডকে দিয়ে আমি কখনোই পরিচিতি লাভ করতে চাই না আসলে। তারপরে যেহেতু অনেক দিন ধরে ব্লগিং করি আসলে, অনেকেই জানে হাজবেন্ড সাব ইন্সপেক্টর, পুলিশে জব করে। একজন তো আসলে বলেই দিয়েছে যে ঘুষের টাকা দিয়ে নাকি সবই সম্ভব। আসলে এই যে আয়োজনটা করেছিলাম, এটা কি আমি করেছি আমার ইনকামের টাকা দিয়ে না আমার হাজবেন্ডের টাকা দিয়ে? এটা আসলে যে কমেন্টটা করেছে সে কি জানে আসলে? শোনেন, সামান্য একটা কেক আর একটু ফ্লাওয়ারের জন্য যে লাখ লাখ টাকা লাগে এরকম না কিন্তু। তো যাই হোক, অন্য একদিন এসব কথা নাই বলবো, আজকে আর এসব কথা আমি বলতে চাচ্ছি না। পরের দিন মানে আজকে, যেহেতু গতকাল রাতে কেক কাটা হয়েছিল, তো আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্লাওয়ার বুকেটটা সুন্দর করে উঠিয়ে নিলাম, মানে টি টেবিলে রাখা ছিল, টি টেবিলটা পরিষ্কার করে নিব। রাতের বেলায় যেহেতু সময় পাই না, তো অনেকে বলে আপু তুমি ডেইলি ব্লগ শেয়ার করো না কেন, করো। বেশ অনেকদিন অসুস্থ থাকার পরে সেভাবে আসলে করা হচ্ছে না, তবে এখন কন্টিনিউ করব। তো যারা যারা আমার মতো ঘরে বসে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ফেসবুক থেকে আর্নিং করতে চান, তারা কিন্তু আমাদের সাত দিনের মনিটাইজেশনের কোর্স করতে পারেন। যদি কোর্স করতে চান তাহলে আপনাদের মেন ফেসবুক আইডি দিয়ে এই পেজে ইনবক্স করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, যেহেতু অসুস্থ থাকা হয়েছে অনেকদিন আসলে এগুলো পরিষ্কার করা হয় না, মানে নিয়মিত তো করাই হয় না। আর ঢাকায় কিন্তু এগুলো নিয়মিত পরিষ্কার না করলে অনেক বেশি ধুলাবালি পড়ে যায়।
তাই তো যেহেতু সময় আছে, সকাল সকাল ওঠা হয়েছিল আজকে। আপনাদের ভাইয়াও ডিউটিতে গেছে অনেক সকালবেলা, সাতটার দিকে ঘুম থেকে ওঠা হয়েছে, আটটার মধ্যে সে বের হয়ে চলে গেছে। আর সে বের হয়ে যাওয়ার পর পরই কিন্তু আমি কাজে লেগে পড়েছি। মানে সকাল সকাল এই কাজগুলো করলে, মোছামুছির কাজগুলো করলে দেখা যাচ্ছে বেলা হয়ে যায় বেশি, তখন রান্না বান্নার চাপ থাকে। তাই তো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম ঘরের এই যে টুকটাক মোছামুছির কাজ করতে, গোছানোর কাজ করতে তো আমার ভীষণ ভালো লাগে। ঘর সাজাতে যেমন আমার ভালো লাগে, ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখতেও ভালো লাগে। কিন্তু সময়ের অভাবে আসলে সবসময় ভিডিও শেয়ার করা হচ্ছে না। বাচ্চাটা বেশ কয়েকদিন অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন আমার বাচ্চাটা সুস্থ হয়েছে আপনাদের দোয়াতে। তো যাই হোক, আর আমি তো রিয়েল গাছগুলো আসলে রুমে রাখার জন্য অনেক বেশি পছন্দ করি, তাই তো একটা মানি প্ল্যান্টের গাছ এখানে রেখে দিলাম। অনেকে আসলে বলেন যে আপু তোমার পুরো বাসার ভিডিও দাও, আমি কিন্তু এর আগেও দিয়েছিলাম, আবারও সবাই কমেন্ট করেন, তো অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওতে পুরো বাসার ভিডিও শেয়ার করব। তো যাই হোক, ড্রয়িং রুমের এই সাইডটা সুন্দর করে গুছিয়ে নিলাম আমি। সকালে খাওয়া দাওয়ার পরে একা হাতে সব কাজ করতে হয়, ডাইনিংটা গোছানো হয়েছিল না, এই জন্য এটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.